কতটা হাঁটবেন, কিভাবে হাঁটবেন, কখন হাঁটবেন, হাঁটাটা আমাদের কতটা প্রয়োজন, এ নিয়েই আজকের ভিডিও। নমস্কার দর্শক, আজ আমার বিষয় ওয়াকিং, হাঁটা। Motbinimoy Yoga চ্যানেল থেকে আমি Kamal Sarkar আপনাদের সকলকে আমার এই চ্যানেলে জানাই স্বাগত। আপনারা প্রত্যেকটা আমার যে ভিডিওগুলো আমি রিলিজ করি আপনারা দেখেন এবং যেভাবে আমার পাশে আছেন এভাবেই থাকবেন। এই ভিডিওটাও শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে, আর সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না, কারণ ওটাই আপনাদের কাছ থেকে আমার পারিশ্রমিক। আজ যোগাসন আমি দেখাবো না, তার কারণ শুধু ওয়াকিংয়ের ব্যাপার নিয়েই বলবো, ওয়াকিং নিয়েই আলোচনা করব। এখন যদি কাউকে বলা হয় একটু হেঁটে কোথাও যেতে, তাহলেই গায়ে জ্বর আসে, অসম্ভব, হাঁটা সম্ভব নয়। কিন্তু আমাদের সভ্যতার শুরুতে দেখুন, তখন মানুষের প্রতিদিন কতটা হাঁটতে হতো। ঘরোয়াভাবেও যে কোনো মানুষের জীবিকা অর্জনে তাদের এই হাঁটাটা ছিল কম্পালসারি। কিন্তু এখন আমাদের অবস্থাটা দেখুন, আমরা হাঁটতেই চাই না এবং হাঁটার কোনো পরিস্থিতিই নেই। আরও যারা বিত্তশালী তাদের ফোর হুইলার আছে। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? ঘটনাটা দাঁড়াচ্ছে আমাদের সভ্যতা যত এগিয়েছে, শিল্প বিপ্লবের অগ্রগতিতে আমরা পেয়েছি কি আরাম। ফিজিক্যাল ওয়ার্ক যদি কমিয়ে দিই, নার্ভের সমস্যা হবে, ইনডাইজেশন হবে, স্ট্রেস টেনশন বাড়বে, হাজারটা সমস্যা তৈরি হবে। আপনার ফ্যাট রিডিউস করবে না, ফ্যাট দিনে দিনে বাড়বে। আমরা এখন বাইক ছাড়া চলতে পারি না। দেখবেন বাইক নিয়ে যদি আপনি রোডের মোড়ে দাঁড়ান, কোনো মোড়ে দাঁড়াবেন, দেখবেন একশোটা লোক যাচ্ছে, তার মধ্যে নব্বই জনেরই দেখবেন সামনে একটা বিশাল ভুঁড়ি। আপনারা মিলিয়ে নেবেন। আসুন না, এই আলোচনা না করে আমি একটু বলি, এইগুলো যদি কমাতে হয়, ওজন বাড়ছে, তাহলে দেখুন ওজন যদি হয় আপনার হাঁটুর ব্যথা হবে, তাহলে কি হবে, হাঁটলে আপনার ওজন কমবে। প্রতিদিন হাঁটুন। ব্লাড সুগার যাদের আছে, ডাক্তারবাবুরা বলেন সব সময়, যারা সুগারের পেশেন্ট, ডায়াবেটিক পেশেন্ট, তারাও হাঁটুন। হাঁটলে আপনি সুগারকে, ডায়াবেটিককে কন্ট্রোলে রাখতে পারবেন। আপনি প্রেশারের রুগী, এখন তো ঘরে ঘরে ব্লাড প্রেশারের রুগী, নিয়মিত যদি আপনি হাঁটাচলা করেন, এই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণের মধ্যে আসছে। আপনি প্রচুর স্ট্রেস টেনশনে আছেন, অ্যাংজাইটিতে আছেন, থাইরয়েডের পেশেন্ট, নিয়মিত হাঁটুন। বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে বলবো, যে কোনো হরমোনাল ইমব্যালেন্সের ক্ষেত্রে হাঁটাহাঁটিটা অত্যন্ত জরুরি। এবারে আমি বলবো কতটুকু হাঁটবেন, কখন হাঁটবেন। হাঁটাটা সবচেয়ে ভালো হচ্ছে সকালে আর বিকেলে। এবার হাঁটার মধ্যে ফারাক দেখুন, আপনি কিভাবে হাঁটছেন, কতটা ডিস্টেন্স কভার করছেন। যে ডিস্টেন্সটা কভার করছেন সেই ডিস্টেন্সটাই পাঁচ মিনিটে করতে পারেন দশ মিনিটে করতে পারেন, পনেরো মিনিটেও করতে পারেন। আপনাকে ঠিক করে নিতে হবে কতটা স্পিডে হাঁটবেন, কতটা ব্রিস্ক ওয়াকিং করবেন। নর্মাল হাঁটছেন কিন্তু যে আপনার ঘাম হচ্ছে না, আপনি গল্প করতে করতে হাঁটছেন, কোনো লাভ নেই। আপনাকে একটু স্পিডে হাঁটতে হবে, যে হাঁটাতে আপনার ঘাম হচ্ছে। টার্গেট রাখতে হবে তার পরের দিন বা ধীরে ধীরে আপনার এই গতিটা বাড়াতে হবে এবং ডিস্টেন্সটাকেও বাড়াতে হবে। আর একটা জিনিস এখানে বলবো, ধরুন আমি বলছি যে আপনাকে হাঁটতে হবে, স্পিডে হাঁটতে হবে। যারা কোনোদিন হাঁটেন না, হঠাৎ করে আপনি অত্যন্ত হাঁটাহাঁটি করেন, অত্যন্ত পরিশ্রম হয়, তাহলে দেখবেন আপনার হাঁটুতে ব্যথা হবে, পায়ের কাপ মাসলে ব্যথা হবে, থায়ে ব্যথা হবে, আপনার শরীরেও ব্যথা হতে পারে। তাহলে শুরুটা কি করে করবেন? ধীরে ধীরে প্রতিদিন অল্প অল্প করে ডিস্টেন্স বাড়াবেন এবং প্রতিদিন আস্তে আস্তে করে আপনার স্পিডটাও বাড়াবেন। দেখবেন কত রকম সমস্যা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। আপনারা যারা বাইক চালান তারা নিয়মিত বাইকটাকে রেখে মাঝে মধ্যেই একটা অভ্যাস করুন, একটা নির্দিষ্ট সময়ে আপনারা হাঁটবেন, হাঁটার জন্য সময় বের করবেন। আমি একজন বয়স্ক মানুষকে যোগা শেখাতাম, তিনি বিত্তশালী, পয়সা আছে। আমি ফোর্স করেছিলাম একটা ট্রেডমিল কিনতে। দেখবেন যাদের একটু অবস্থা ভালো তারা অনেকেই বাড়িতে ট্রেডমিল রাখে। ট্রেডমিলে একটা সুবিধে কী হয় যে আপনি আপনার যে ওয়াকিং যে স্পেসটা সেটা আপনি এনক্লাইন করতে পারেন, একটু আপ করতে পারেন। দেখবেন আমরা পাহাড়ে যখন চড়তে যাই তখন আমাদের কিন্তু কষ্ট হয়, আমাদের পায়ের উপর হাঁটুর উপর প্রেশার বেশি পড়ে। তো একটু খেয়াল রাখবেন আপনার আশেপাশে যদি এরকম কোনো জায়গা থাকে যে এটা ফ্ল্যাট নয়, সমতল নয়, সমতলে হাঁটা অনেক সোজা। আপনি হাঁটছেন, আপনার অবশ্যই উপকার হচ্ছে, কিন্তু আপনি যদি একটু ইনক্লাইন কোনো জায়গা খুঁজে নেন যে আপনি একটু আপে উঠছেন, দেখবেন আপনার হাঁটুর উপর প্রেশারও বেশি পড়বে এবং উপকারটাও বেশি হবে। ভরা পেটে হাঁটবেন না, ভরা পেটে হালকা হাঁটা যায়। আজকে এই পর্যন্ত এখানে রাখবো। আপনারা আপনাদের এই ভিডিওটা শুনে কেমন লাগলো মতামত অবশ্যই কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর প্রত্যেক দিন হাঁটার অভ্যাসটা করুন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন।